টানা সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের আমলে দেশ থেকে পাচার হয়েছে লাখো কোটি টাকা ব্যাপকভাবে লুট হয়েছে দেশের শেয়ার বাজার আর পাচার ও লুট হওয়া এসব টাকায় ইউরোপ আমেরিকাসহ বিভিন্ন দেশে পতন হওয়া সরকারের মন্ত্রী এমপি নেতারা গড়েছেন শত শত বাড়ি অঢেল সম্পদ যার ফলে একেবারে ভেঙে পড়েছে দেশের বিভিন্ন আর্থিক খাত মূল অর্থনীতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে পাচার হওয়া এসব অর্থ ফিরিয়ে আনতে সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা টাকাগুলো কিভাবে ফেরত আনা যায় এটা একটা কষ্টসাধ্য বিষয় বাট এটার জন্য স্যার কিন্তু সবার সাথে কথা বলছেন আজকেও এই ব্লিংকেনের সাথে এটা একটা বড় ইস্যু ছিল এটা এবং ইউএস তার টোটাল সাপোর্ট দেওয়ার কথা বলেছে যে কিভাবে বাংলা মানে যেই টাকাগুলো বাইরে চলে গেছে এটা শুধুমাত্র ইউএস বা যে কোনো দেশে মানে বিদেশে যে টাকা পাচার হয়েছে সেটা কিভাবে বাংলাদেশের টাকা বাংলাদেশের মানুষের বাংলাদেশের ট্যাক্স পেয়ারের টাকা কিভাবে আবার দেশে ফিরে আনানো যায় এবং দেশের পুনর্গঠনে এই টাকাটা নিয়োজিত করা যায় বছরের পর বছর অর্থনৈতিক দুরবস্থার চরম শিকার সাধারণ মানুষ থেকে শুরু করে ছোট বড় ব্যবসায়ীরা তাদের নানা সমস্যার সম্ভাবনা ও করণীয় ঠিক করতে নিউ একটি হোটেলে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশি চেম্বার নেতাদের সাথে আলোচনায় বসেন ডক্টর ইউনুস বাংলাদেশে যারা ইউএসএ টপ টপ বিজনেস গ্রুপগুলো যারা বাংলাদেশে ইনভেস্ট করছে তাদের এটা হচ্ছে ফোরাম তো সেখানে স্যার একটা খুবই গুরুত্বপূর্ণ ভাষণ দিয়ে একই দিনে আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটরের সাথে বৈঠকে রোহিঙ্গাদের ওপর মিয়ানমার সরকারের চালানো গণহত্যার ঘটনায় সবশেষ অবস্থা পর্যালোচনা করেন প্রধান উপদেষ্টা